নমস্কার। দুই কবির কবিতা পাঠ এই পর্বে আজকে কবিতা পড়ব দুজন কবি, দুই কবির কবিতা পাঠে তো দুজন কবি হবেই, কিন্তু সেই দুজন কবির নাম হচ্ছে, একজন হলেন সমরজিৎ সিংহ আর অন্যজন হচ্ছেন অরুণকুমার চট্টোপাধ্যায়। অরুণকুমার চট্টোপাধ্যায় যেহেতু প্রয়াত এবং তিনি বয়োজ্যেষ্ঠ, তার কবিতাটা পরে থাকলেও আমি সেই কারণে তার কবিতাটা আগে পড়ে নেব, সমরজিৎ সিংহের কবিতাটা পরে পড়ব। অরুণকুমার চট্টোপাধ্যায়ের কয়েকটি কবিতা এখন আমার সংগ্রহে রয়েছে, সেগুলো আমি পড়ব। প্রসঙ্গ নির্দেশ। প্রসঙ্গ নির্দেশিত ছিল জীবনের দিকে, দুঃখ সুখ এবং নির্মোহ নির্মোকের দিকে। ইউক্রেনের প্রান্তর প্রত্যাগত পাখিদের ঠোঁটে ঝুলে থাকা হরিশ, বিষাদের বেগুনি ফতোয়া, লাজবন্তী মেয়েটির খোঁপায় আবদ্ধ হয়ে ভারী সুন্দর সজ্জিত বিন্যাসী প্রসঙ্গ নির্দেশক। হেমিস্ফিয়ারের নিচে তাবৎ কপট জীবন যাপনের দুরাগত বিহঙ্গকুল সেই কেতার বনের বাহক বনে আসে। আমি ঠিক পাংচুয়েশন কিভাবে লাইনগুলোকে ইয়ে করা যাবে আমি অনেকবার পড়া সত্ত্বেও লাইন বিন্যাস ঠিকমতো করে ধরতে পারিনি। যাই হোক, পরবর্তী কবিতা জননীর শব। দুর্বলকে রক্ষা করা যায় না, দুর্জনকে হননই বা করে কে? দুস্তর পারাবার আরও দুর্গম হয়, পঙ্গুর গিরিলঙ্ঘনের পারমিট দুষ্প্রাপ্য। এমতাবস্থায় রক্ত দিলেও স্বাধীনতা ফেরার, তাই ফলের আগাম হিসেব কাজ করার কন্ট্রাক্টে। এভাবেই উচ্ছেদ এবং পুনর্বাসন, উদ্বাস্তু ও প্রমোটার একই বৃন্তে দুইটি কুসুম। রাম ও রহিম AK-47-এ গুলি ভরে টার্গেট করে উভয়ের বিষাক্ত ফুসফুস, যার রং কালো। এইসব দেখে শুনে জননী চলে যায় মর্গে ঘুমোতে।
নিজস্ব দর্পণে। বুকের মধ্যে যে নদী, তার গভীরে নেমে হারানো দর্পণ খুঁজে আনি, যা আমার নিজস্ব। নিজস্ব দর্পণে শস্যক্ষেত্র দেখি, সাভানা ঘাসের বনে বাতাসের ঘোরাফেরা দেখি, প্রতিস্বরে তহমিনার ডাক শুনি, ভালোবাসার বাথান বাড়ির দিকে যেতে চাই, পথ খুঁজি, নিজস্ব দর্পণে পথ খুঁজতেই থাকি, খুঁজি। সন্ধ্যের ছবি। সন্ধ্যের আকাশে ভারী নিঃসঙ্গতা, চোখের জলের দাগ লেগে থাকে শেষ প্রান্তরের ধূসর মেখলায়, চলে যাওয়ার নিঃশব্দ পদধ্বনি অন্ধকারের নিচে জমে থাকে। খেলার খবর। সবুজ গোলাপি বল নিয়ে খেলতে খেলতে বাগানে অন্ধকার নামে, তখন অন্য খেলার শুরু। গ্যালাক্সিচ্যুত নক্ষত্রের কেউ কেউ গাছের পাহাড়ে হেলান দিয়ে চোখ মিটিমিটি খোলা খেলে, চোখ মিটিমিটি খেলা খোলে, প্রিন্টিং ভুল আছে, চোখ মিটমিট খেলা খেলে। তাই দেখে রাতচরা পাখি পাখিনীকে ডেকে বলে, চল আমরাও খেলা করি। অরুণ চট্টোপাধ্যায়ের এই কবিতাগুলো পড়লাম, এখন এ কটাই আমি সংগ্রহে পেয়েছি। আরও অনেক ভালো কবিতা আছে, বিশেষ করে তিনি আঞ্চলিক ভাষায় প্রচুর কবিতা লিখেছেন, যা আজকাল অনেক আবৃত্তিকাররা বিভিন্ন জায়গায় পরিবেশন করে থাকেন। তো অরুণ চট্টোপাধ্যায়ের একটি উল্লেখযোগ্য উপন্যাস তিনি রচনা করেছেন, প্রচুর ছোট গল্প লিখেছেন। অরুণ চট্টোপাধ্যায় ছোটদেরকে, বিশেষত নবীন নতুন লেখকদেরকে উৎসাহ দিতেন, এগিয়ে যাওয়ার জন্য প্রেরণা দিতেন, সাহায্য করতেন, শুধু মৌখিক প্রেরণা নয়, সাহায্য করতেন। এবং আমাদের এই অঞ্চলে, আসানসোল অঞ্চলের লেখককে বিগ হাউসে পৌঁছে দেওয়ার মতো কাজও তিনি করেছিলেন। সেই ইতিহাস সকলেই জানেন, আমি সেটা আর বিস্তৃত করছি না। তো অরুণ চট্টোপাধ্যায়ের বাড়ি আসানসোলের বনবাস, সেখানে আমরা এক রাত্রির একটি সাহিত্য সভায় ছিলাম। মৃণাল বণিক, সুধাংশু সেন, সুশীল সিংহ, আমরা দু একটি বাচ্চা ছেলে, তখন আমি বাচ্চাই, আবার আমার থেকে আরও একটি বাচ্চা ছোট, আরও একটি বাচ্চা ছেলে। তো আর ছিলেন বোধহয়, সম্ভবত আমার মনে হচ্ছে সম্ভবত রঞ্জিত সিংহ ছিলেন। তো এনারা ছিলেন, আর মানব চক্রবর্তী ছিলেন, এরা সবাই ছিলেন। সেই রাত্রিতে আমরা ওনার বাড়িতেই ছিলাম। খাওয়া দাওয়া, আপ্যায়ন, কবিতা পাঠ, সেই বয়সে যেটুকু যা বুঝেছিলাম ভালো লেগেছিল। বয়স তো আমার এখনও খুব একটা বাড়েনি, ফলে এখনও যে খুব বেশি বুঝি তেমনটা নয়। দেখছেন তো আমার পড়া দেখেই আপনারা বুঝতে পারবেন। দুই কবির কবিতা পাঠে এবারের কবির নাম সমরজিৎ সিংহ। স্ত্রীকে এক। কারা যেন বলে গেল বাঘের থাবার বিনিময়ে আমরা চেয়েছিলাম তোমার হৃদয়। কারা বলে গেল? আশ্বিনের রাত শেষ হয়ে এলো, তবুও তাদের দেখা নেই। বাঘের থাবার কথা সারা রাত আমিও ভেবেছি, হৃদয়ের থেকে বেশি দামি। হৃদয় সামান্য হার্ট, কোলেস্টেরল কখনো বেশি যদি হয় যে কোনো সময় মারা যেতে পারো। হার্ট অ্যাটাকের কথা জানো তুমি? মৃত মানুষের কোনো দাম নেই দেশে। জীবিত থেকেও আধমরা হয়ে আছি, একে বাঁচা বলে বুঝি। শুশ্রূষা করে না কেউ তাকে। বাঘের থাবা ও আমি মরে গেলে দেয়ালে টাঙিয়ে রাখা যেতে পারে, শোভা পাবে। বাঘের থাবাও একসঙ্গে আছে, আসলে তা নয়। বাঘের থাবা ও আমি মরে গেলে দেয়ালে টাঙিয়ে রাখা যেতে পারে, শোভা পাবে। তোমার বন্ধুরা কোনো কোনো দিন দেওয়ালে তাকিয়ে বাহবা দিতেও পারে তোমার রুচিকে। রাত শেষ হয়ে এলো, কারা বলেছিল বাঘের থাবার কথা? এখনো তাদের দেখা নেই। স্ত্রীকে দুই। তার জ্বর, ভালো লাগে এই জ্বর বলে শুয়ে আছে যেন এক পুতুল। বিড়াল ছানা সাদা, সারাদিন ঘুমোবে সে। সারাদিন আমি কি করব? তাকে ডেকে তুলব, জাগাবো? রোহিণী, ও রোহিণী।
এবেলা ওঠো, সন্ধ্যা হলো, জাগো। সারাদিন তার জ্বর, কি করে বোঝাবো তার যদি জ্বর হয় এ ঘরে জ্বলে না আলো, থমকে দাঁড়িয়ে থাকে রাত্রি। সংকোচবশত যদি ঘুম ভেঙে যায় রোহিণীর, জেগে আছে বলে যদি কষ্ট পায়, তার চেয়ে শুয়ে থাকা ভালো। সারাদিন শুয়ে আছে, তাকে জাগাবে না বলে আজান দেয়নি কেউ। মন্দিরে আরতি বন্ধ, ক্যাথলিক চার্চে বাজল না ঘন্টা। আমি কি করব তাহলে? রোহিণী, ও রোহিণী, রাত্রি হয়ে এলো। ভালো লাগে এই জ্বর বলেছিল, আমার খারাপ লাগে বড়। উপহার। এই হেমন্তের দিনে তোমাকে কি উপহার দেব? সামান্য চাতুর্য, মিথ্যার ছলনার যে ধূসর চিহ্ন দেব? নগরের পথে পথে হেঁটে বেড়ায় নিঃসঙ্গ চাঁদ, তাকে ডেকে বলে ওঠে আকাশ পরীরা, কি দেব তোমাকে? নিদ্রাহীন দীর্ঘ রাতগুলি, অস্ত্রহীন মদ, মরু শৃগালের হাসি, উন্মাদের অশ্রু। পরীদের ডানার ছায়ায় ডুবে যায় নগরের পথঘাট, তবু তারা ঘুরে ঘুরে ডেকে ওঠে আজ, এই নাও পূর্বপুরুষের অভিশাপ, অবৈধকে চেয়েছ বৈধতা দিতে গ্রহণের দিনে পূর্ণ গ্রাসে। তোমাকে কি দিতে পারি বলো ঘন দীর্ঘশ্বাস ছাড়া? এই হেমন্তের দিনে তুমি চেয়েছ ময়ূর নয়, সামান্য ময়ূর পুচ্ছ। পড়লাম দুই কবির কবিতা, অরুণ চট্টোপাধ্যায় এবং সমরজিৎ সিংহ। আজকের মতো কবিতা পাঠ এখানেই শেষ। নমস্কার।